কি অসাধারণ না? এদিকে আসলে তো একদম মন ভরে যায়, সবুজ আর সবুজ।
আরো সুন্দর দেখবেন, আরো সুন্দর।
এই অঞ্চলটা পশ্চিম, বিশেষ করে upstate western New York এবং আপস্টেট নিউ ইয়র্কের সৌন্দর্য আমেরিকার অনেক অনেক এলাকার চেয়েও বেশি, বিশেষ করে সামারে।
Western western সামার।
হ্যাঁ, শীতকালে তো একদম সব এলোমেলো থাকে, কিন্তু হ্যাঁ দেখছেন
সব মানে শুষ্ক হয়ে যায়, সব ঠান্ডা হয়ে যায়। ঠিক সামারটা আসার সাথে সাথে টোটালি চেঞ্জ, মানে মনে হয় যে তারা জীবন ফিরে পায়।
চেঞ্জ, হ্যাঁ তাই তো দেখা যাইতেছে। কি ওই দিকটা দেখছেন,
অসাধারণ। এই দেখছেন, এই যে এই বর্ডারটা মনে হয় সম্ভবত এটা কানাডা পর্যন্ত গেছে এইভাবে।
ইলেকট্রিকের তার মাইল কি মাইল এভাবে। আমরা যাবো আরো কত, 38 মিনিট। আমরা যাব কোথায়? এই গ্রামে না, ফ্রাঙ্কলিনভিল।
এখানে আমরা নামিয়ে আনে দিতে আছে। এই যে 9407 Boulder Hill Road,
আচ্ছা, ওইটা ফ্রাঙ্কলিনভিল গ্রাম।
Franklinville গ্রাম।
দেখেন,
আমরা যাবো একটা আমিষ পল্লীতে,
ওইটা আমিষ পল্লী নাকি?
হ্যাঁ, যেখানে ওরা এই আমেরিকান সরকারের কোনো কিছুই মানে সুবিধা নেয় না, কোনো সুবিধা নেয় না।
নাই না,
ওরা কারেন্ট নেয় না, ওরা গ্যাস নেয় না, ওরা নিজেদের, ওরা পানিটাও নিজেরা উত্তোলন করে নিচ থেকে, পানিটাও নিজেরা উত্তোলন করে, পানিও ওদের নিজেদের মানে খনন করা কূপ থেকে ওরা নেয়।
সব নিজেদের। ও তাই নাকি? হ্যাঁ, ছোট্ট একটা বাড়ি। এখন গ্রামে ঢুকে গেছি না?
আমরা এখনো আসেনি ওই যে যে কাউনির কথাটা বলছেন না, চিত্ত, আমরা এরি কাউনি শেষ করছি, এই কাউনিতে ঢুকছি।
হ্যাঁ
এটা কি জানি ক্যাটাগরাস।
হ্যাঁ,
এখন পুরোটাই লোকাল, মানে আমরা গ্রাম দিয়ে যাব, আমরা ঢুকে গেছি।
হাইওয়ে থেকে এখন লোকালে ঢুকে গেলাম না?
হাইওয়ে শেষ এখানে,
হাইওয়ে শেষ এখানে।
হাইওয়ে শেষ,
ফায়ার ডিপার্টমেন্টও আছে এখানে।
সবই আছে, সব ধরনের সুযোগ সুবিধা আছে, পার্ক আছে, স্কুল আছে, গ্যাস স্টেশন আছে, সবই আছে। অর্থাৎ সোহেল ভাইকে আর একটা তথ্য দিই, এখানে যারা এখানে থাকে মূলত তারা সবাই ফার্মার, ম্যাক্সিমাম মানে 90% ফার্মাররা থাকে এখানে।
আচ্ছা
ওরা এখানে কৃষিকাজ করে। আপনি একটু পরে দেখতে পারবেন, ধরেন 5 মিনিটের পরিমাণ আমরা ড্রাইভ করলে, 5 মিনিট পর্যন্ত ড্রাইভ করলে তখন দেখা যাবে যে কিভাবে যে আবাদি জমিগুলোকে কিভাবে আবাদ করছে বা কিভাবে করতে আছে, ওটা আপনি
আচ্ছা, ও ও হো হো,
এই যে এটা হচ্ছে হাই স্কুল,
এটা স্কুলের এলাকা। এটা দেখছেন কি সুন্দর করে রাখছে।
স্কুল এলাকা এটা। ওই দিন আমরা একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে যে এই আপনি তো অকশানে গেছেন, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
অকশানের যে স্টাইলের ঘরগুলা, এখানের যে কোর্ট যেটা, ঠিক সেম স্টাইলের কোর্ট, মানে ঘরটা ওই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা প্রথমে বিশ্বাসই করতে পারি না যে এটা একটা কোর্ট, এখানে বিচার হয়, এখানে উকিল আছে, জজ আছে, সবকিছু আছে, বাট ওই স্টাইলটা ওইরকম, মানে নর্মাল একটা বিল্ডিং না, ওরকম মানে এই গ্যারাজের মতো।
আচ্ছা,
এটা ওই আমরা চারজন, আমি কামাল ভাই ছিলাম, মানে কবির ভাই ছিল, গেছি ওখানে, যাইয়া দেখি যে আরে এটা তো কোর্ট না, ওখানে দেখি যে উকিল দাঁড়ায় রয়েছে। এখন এটাও এই যে এখন যেখানে যাইতেছি ওখান থেকে ধরেন আরো 25 মিনিটের ড্রাইভের মতো এরকম ওই এলাকাতে।
আর এটা কোথায়?
এই যে আবাদি জমি, আমি আপনারা বললাম না, এই যে অলরেডি ফলন শুরু হয়ে গেছে।
আমি এদিকে আসলে বিমোহিত হয়ে যাই। এটা ফার্ম হাউস। এগুলো তো ভুট্টা বোধ হয় না? টাউন অফ হল্যান্ড, এটার নাম হলো টাউন অফ হল্যান্ড।
এটা হলো কর্ন, কর্ন।
পিজার দোকান। সো ওদের বিজনেস হাউসগুলো খুব ইউনিক না? এই যে একটা বিজনেস হাউস।
বিজনেস গুলো, হ্যাঁ ওরা সবগুলোই মানে সিমিলার। আরো কারণ আছে, এখানে প্রচুর পরিমাণে স্নো পড়ে, স্নো টাইমে ওই জিনিসটাকে তারা কাভার করার জন্য, ওই জিনিসটাকে তারা প্রোটেক্ট করার জন্য এইভাবে ঘরগুলা করে রেখেছে।
হুম হুম
তারা যে ভালো একটা বিল্ডিং করতে পারে তা না, ওইটা করলেও কোনো লাভ নাই, মানে যাতে স্নোটারে তারা প্রোটেক্ট করতে পারে
মানে তারা যে ভালো বিল্ডিং করতে পারে না তা না।
তা না। হ্যাঁ
তারা ভালো বিল্ডিং করতে পারে, কিন্তু
এই যে দেখেন টিম হটন এখানে পর্যন্ত আছে
পাহাড়ি, দুইটা পাহাড়ের মাঝখান দিয়ে না, এই যে একটা এদিকেও পাহাড়ি অঞ্চল, বন
মাঝখানে। হ্যাঁ এটা একটা, হ্যাঁ বল, আপনি মনে করতে পারেন যে ওখানে কোনো মানুষ নাই, কোনো কিছু না, সবাই ওই ভিতরে ভিতরেও মানুষ আছে এগুলো।
আছে না?
হ্যাঁ হয়তো দেখা গেছে এমন ভাবে রাস্তা করে নিছে বুঝাই যায় না। আচ্ছা দেখাবো আপনাকে সামনে কিভাবে রাস্তা করে গেছে।
কি নিট এন্ড ক্লিন দেখছেন, আশেপাশে ট্রিমিং করা একদম।
দেখেন বাগানের পাশে বাড়ি, ওই যে একটা সিমেট্রি আছে, ওই যে ওদের কবরস্থানটা, ছোট্ট একটা কবরস্থান ওখানে।
এই যে গরু,
হ্যাঁ গরু তো আছে, গরু তো আছে, হিউজ হিউজ পরিমাণ ফার্ম আছে এখানে, গরু আছে।
আমরা যে গ্রামে যাচ্ছি সেখানে কিন্তু লোক সংখ্যা খুব একটা বেশি না, মাত্র 1000 লোক থাকে। আমিষ ফ্যামিলি না ওইখানে?
হ্যাঁ, ওরা আমিষ। ওদের কমিউনিটি বলেন, ওদের স্কুল বলেন, ওদের চলাফেরা বলেন, ওই কমিউনিটির মধ্যে সীমাবদ্ধ। তারা কিন্তু শহর চিনে না, তারা কিন্তু শহর চিনে না। আমরা যেখানে থাকি ওইটা তো ধরেন একটা শহর, সিটি বা বিভিন্ন মার্কেট বা শহর সিটি, ওরা কিন্তু তারা চিনে না, ওটা যায় না। ওরা ওদের কমিউনিটির মধ্যে আবদ্ধ, মানে 1000 বা এই যে বললেন কতজন লোক থাকে, ওইটার মধ্যে সীমাবদ্ধ ওদের লাইফ
আমরা কালকে একজন কৃষকের কাছে গেছি গ্রামে। কৃষক না, আসলে সে রিটায়ার্ড করা একজন লোক, কিন্তু একসময় ওয়ার্কার ছিলেন। তো ইন্টারেস্টিং হলো তিনি কখনো তার শহরের বাইরে যায় নাই। তার মানে বাফলো নায়াগ্রা এই পর্যন্ত ছিল, এর বাইরে আর যায় নাই।
এই পর্যন্ত। এই যে দেখছেন এগুলো হলো, এটা চার্চ মনে হয় সম্ভবত,
পুরো এলাকাটা কি সুন্দর।
এটা স্কুল,
এটাই স্কুল না?
হ্যাঁ মিডল স্কুল, এই যে হল্যান্ড মিডল স্কুল দেখেন আপনি এটা।
হ্যাঁ হ্যাঁ, হল্যান্ড সেন্ট্রাল মিডল স্কুল। গাড়ি ছাড়া একদম অচল, খুব দূরে দূরে সবকিছু। আমরা যেরকম হাতের কাছে একটা দোকান পাইয়া যাই, এরা তো এরকম পায়।
না, এরা এরকম পায় না। আর একটা জিনিস চিন্তা করেন, যখন স্নো টাইম আসে তখন কি করে?
তারা এই বৈরী আবহাওয়া, বৈরী পরিস্থিতির সাথে মানায় নিচ্ছে সবকিছু।
হ্যাঁ, মানায় নিচে সব।
এটা একটু শহর টাইপের বোধ হয়।
এটা একটা ছোট শহর, এটা শহর, এটা এটা একটা ছোটখাটো শহর। হয়তোবা দেখেন গা যারা আছে এটা চেয়ে আরো ওই ভিতরের দিকে, তারা হয়তো এখানে এসে বাজার করে, মার্কেটিং করে, ওদের যেটা যেটা লাগে এটা নেয়।
আমরা যেখানে যাইতেছি ওইটা 1874 সালে ইনকর্পোরেটেড হয়েছে, মানে সরকারি বা স্থানীয়ভাবে নথিভুক্ত হওয়া যেটা বলে, রাষ্ট্রীয় যে সিস্টেমের মধ্যে আসছে 1874 সালে। মাত্র 1100 অথবা 1000 লোক এরকম। এখন হয়তো একটু বাড়ছে। এখানে তো আবার লোক সংখ্যা খুব বেশি বাড়ে না
না,
যদি আপনার মাইগ্রেশন না থাকে। মাইগ্রেশন বলতে যেমন বাফলোতে বাংলাদেশিরা আইসা যেভাবে আসছে, হ্যাঁ, গ্রামে হয় না, গ্রামের দিকে খুব কম।
হ্যাঁ, বিভিন্ন এলাকার লোক যেমন এসে বাড়ি টাড়ি করে। না, এটা কিন্তু হয় না এখানে, এদিকে হয় না, এটা না হওয়ার সম্ভাবনাই বেশি, বরঞ্চ কমে।
সো আরো কমে।
কমার কারণ হলো কি, একটা ফ্যামিলিতে চারজন লোকজন জনসংখ্যা আছে বা পাঁচজন আছে, দেখা হ্যাঁ একটু পড়াশোনা করার জন্য ওরা চলে যাচ্ছে, ওরা থাকতেছে না।
ছেলেরা একটু পড়াশোনা করার পর ওরা বের হয়ে যায়। বৃদ্ধরা থাকে আর কি গ্রামে।
হ্যাঁ,
যাক, একটা নিজের অভিজ্ঞতাও হলো এবং আমাদের যারা ফলোয়ার আছেন, আমাদের যারা কি বলে ভক্ত আছেন, ফ্যান ফলোয়ার, তাদের জন্য একটা অভিজ্ঞতা। সুন্দর সুন্দর এলাকা দিয়ে গেলাম, যাচ্ছি।
আপনি সামনে গেলে আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে যে রাস্তাটা মনে হয় হচ্ছে একটা সাগরের ঢেউয়ের মতো।
এবং কত দূরে সেটা,
এই সামনে দেখবেন আপনি, মানে এইভাবে ঢেউ দেওয়া।
তাহলে সেই পর্যন্ত যাই।
হ্যাঁ
এখানে হরিণ আছে, এই যে হরিণের সাইন দেয়া।
হ্যাঁ, যে প্রচুর হরিণ আছে। হ্যাঁ, নেক্সট 5 মাইল সব হরিণ।
রাস্তার মধ্যে মাঝে মধ্যে তো বড় বড় হরিণ পড়ে মরে থাকতে দেখা যায়। এগুলো বোধহয় গাড়ির ধাক্কায় না,
হুম, এটা
গাড়ির সাথে ধাক্কা খায় তো আইসা, না?
হ্যাঁ,
আমি একটু জিগজ্যাগ রাস্তাটা দেখানোর জন্য অপেক্ষা করছি, নইলে শেষ করে ফেলতাম।
না থাকেন না, এটা থাকেন
সব কিছুতে একটা পরিকল্পনা, আপনার রাস্তা থেকে শুরু করে সব কিছুতে, ইভেন রাস্তায় যে সাইনটা লাগানো থাকে সেটাও খুব পরিকল্পিত।
সব কিছু। অবশ্যই এই একটা সাইন যদি মিসিং থাকে, একটা এক্সাম্পল ধরেন এখানে এই যে হরিণের সাইনটা মিসিং আছে, ঠিক আছে, একটা ড্রাইভার যখন ড্রাইভ করে যদি সে সাইনটা না দেখে বা না পায়, তখন তার মতো করে সে চালাইতেই আছে।
হুম হুম হুম
হঠাৎ করে একটা হরিণের জায়গায় এসে তার গাড়ির সামনে পড়লো, তখন সাথে সাথে কিন্তু অ্যাক্সিডেন্ট, সে কন্ট্রোল করতে পারে।
হুম
আর যখন সে সাইনটা দেখবে যে সামনে অন্তত নিয়ন্ত্রণ করে গাড়ি চালাবে, তার একটা ভিতরে একটা মাইন্ডে একটা জিনিস কাজ করবে যে এখানে আমরা সামনে হয়তো হরিণ পাবো।
তখন সে নিয়ন্ত্রণ করতে পারে। হুম
এই দেখেন রাস্তা দেখেন,
সামনে থেকে তো শুরু হয়ে গেছে, হ্যাঁ, বোঝাই যাচ্ছে।
এই সামনে থেকে শুরু হয়েছে। এরপরে আরেকটা জিনিস দেখবো আমরা, সেটা হচ্ছে আমাদের দেশে গ্রামগঞ্জে যেরকম পুকুর কেটে রাখছে, পুকুর, নতুন পুকুর, ধরেন অনেকে বাড়ি নতুন বাড়ি করছে, বাড়ির মধ্যে পুকুর করছে, ঠিক এরকম পুকুর দেখা যাবে আমাদের এখানে।
হুম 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 হুম
মনে হয় যে দেখলে মনে হবে যে গোসল করতে ইচ্ছে করবে, এরকম একটা অবস্থা।
হরিণ আছে। Next 3 miles. Okay, so আপাতত এটুকুই শেষ করি।
আর সামনে আরেকটু আরেকটু পরে শেষ করেন, কারণ আমি আপনাকে রাস্তাটা দেখানোর জন্য বলতেছিলাম।
হ্যাঁ, এগুলো বোধহয় ফ্যাক্টরি।
এগুলা হচ্ছে যে ওই যে বিক্রি করে, এগুলো হলো গাছের জন্য সার, বাগানের সার, তারা এটা এখানে সার ম্যানুফ্যাকচার করে।
কাঠের গুঁড়া। আচ্ছা, গাছের সার। এই রাস্তাটা গেছে কোথায়? ওই গ্রামে দিয়ে কোথায় গেছে? পেনসিলভেনিয়ার দিকে।
পেনসিলভেনিয়াতে চলে গেছে, অথবা ওই যে আপনার সেরিকোস, রচেস্টার,
পেনসিলভেনিয়ার দিকে গেছে, কারণ রচেস্টার উপরের দিকে।
পেনসিলভেনিয়ার দিকে, ওই দিক দিয়ে।
আমি যেভাবে দেখছি রচেস্টার উপরের দিকে।
হ্যাঁ,
আপনি এখানে যদি দেখেন, এই তো বাফেলো থেকে আমরা এইদিকে যাইতেছি, রচেস্টার এদিকে, আর আমরা এদিকে যাইতেছি।
হ্যাঁ, রোড 86, হ্যাঁ ওইটা, হ্যাঁ
এটা মানে হলো পেনসিলভেনিয়ার পিটসবার্গের দিকে যাচ্ছে, মিশিগানের পথে আর কি।
পেনসিলভেনিয়া, রাইট,
মিশিগানটা এই রাস্তায়, মিশিগানটা এই রাস্তায়, কিন্তু আমরা যাইতেছি এই রাস্তায়।
মানে অপোজিট
হ্যাঁ, আর এইদিকে গেলে রচেস্টার এবং ইয়ে কি বলে সিরাকিউস।
সেরিকোস।
ও, খেলা হইতেছে এখানে, ফিল্ডও আছে, তার মানে এদিকেও ভালো জীবন আছে,
হ্যাঁ, এই যে ফিল করে লাইছে, ফিল করে রাখছে।
একদম গ্রামীণ জীবন না।
মানে ভাই এটা হচ্ছে যে আমেরিকান সরকার তাদের একজন নাগরিকের জন্য যারা যতটুকু করে, ওই 1 লক্ষ নাগরিক থাকলেও যে সুবিধাটা একজন যদি এই জায়গায় থাকে সেই একই সুবিধাই তারা দিয়ে থাকে।
একজন থাকলেও সেই একই সুবিধা।
যদি ধরেন এখানে তার জন্য যদি স্কুলের ব্যবস্থা করা হইতো বা একটা স্কুল বাসের প্রয়োজন, 50 মাইল দূরের থেকে এসে তাকে সেইখান থেকে পিক আপ করে নিবে। This is America, this is the American government,
This is the American beauty.
this is the American beauty, this is the American democracy.
হ্যাঁ, ওকে, আমরা শেষ করি আপাতত, এখানেই শেষ করি। সামনে একটু আপনাদের এই জায়গাটা দেখাই।
Live দেখেন, লাইভ দেখেন, লাইভে যান।
হ্যাঁ, দুর্দান্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পাশে দিয়ে একটা রেল লাইন আছে।
হুম।